নমস্কার, আপনারা দেখছেন Durgapur hunt। এই দুর্গাপুর হান্টে আমরা নিয়ে চলে এসেছি একটি নতুন আপডেট। এই গান্ধী মোড়ে রেয়ান সার্কাস। সার্কাসের একটা আবেগ আমাদের সবারই আছে, একটা আনন্দ উচ্ছ্বাস সবারই থাকে। আর সার্কাস না হলে রথের মেলা আমাদের জমেই না, আপনারা জানেন। আমাদেরও খুব ভালো লাগে এই রেয়ান সার্কাস নিয়ে চলে এসেছে। এই সার্কাস নিয়ে আমরা খুব এক্সাইটেড, আশা করি আপনারাও খুব এক্সাইটেড। এখন কাল থেকে এই সার্কাস শুরু হচ্ছে। কাল মানে হচ্ছে ছাব্বিশ তারিখ। এই ছাব্বিশ তারিখ ঠিক রথের আগের দিন এই সার্কাস শুরু হচ্ছে। আপনারা আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, সকলেই আসবেন। এখানকার রেট প্রাইস কি কি আছে সেটাও আমি দেখাবো আস্তে আস্তে। লাইভটা আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর কি কি আছে, কি কি প্রস্তুতি চলছে, আমি এতক্ষণ পর্যন্ত কথা বলে যেটুকু জানতে পেরেছি তাতে হচ্ছে আহ, কাল মাত্র একটি শো হবে, সেটা হচ্ছে আহ, সন্ধ্যে সাতটার শো, আর কোনো শো হবে না। সারা দিন এদের প্রস্তুতি হবে, টোটাল যে স্ট্রাকচার আছে টোটাল রেডি করবে। তো অবশ্যই আপনারা আসবেন, সকলে আসবেন। খুব এক্সাইটেড, আমি খুব এক্সাইটেড, আপনারাও আশা করি খুব এক্সাইটেড আছেন। আর সার্কাস না হলে কিন্তু জমেই না। আর সার্কাস আশা করি বাচ্চাদেরও খুব বেশি ভালো লাগে, তো বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে আসবেন। এই ভিতরে সার্কাসের এখন জোর কদমে কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সমস্ত রেয়ান সার্কাসের সমস্ত ওয়ার্কার পুরোদমে কাজ চালিয়ে যাচ্ছে, কারণ কালকের সারা দিনের মধ্যে এদেরকে প্রস্তুতি করতে হবে। এই সার্কাসের যে সেট এখন চলছে। আর আর এই হচ্ছে বড় যে গ্লোব, যেটা যে বড় পৃথিবীর মতো যে গোল, যার ভেতরে ঢুকে পড়ে টোটাল সুপার এক্সাইটেড জিনিস, খুব সুন্দর। আপনারা।
পারফর্মার।